আজ জনপ্রিয় অভিনেতা হুমায়ুন ফরীদির ৬৪তম জন্মদিন। ১৯৫২ সালের আজকের এই দিনে ঢাকায় নারিন্দায় জন্মগ্রহণ করেন তিনি। তার জন্মদিনে শোবিজ টুনাইটের পক্ষ থেকে রইল বিশেষ প্রতিবেদন।
নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি।
মঞ্চ থেকে তার অভিনয় যাত্রা শুরু। এরপর ছোট পর্দা অথবা বড় পর্দা সব ক্ষেত্রেই তিনি দেখিয়েছেন অভাবনীয় সাফল্য। তার নান্দনিক অভিনয়ের মধ্য দিয়ে মুগ্ধ করেছেন কোটি মানুষের হৃদয়। অভিনয় শিল্পের এক অনন্য কারিগর humayun faridi. অভিনেতা হিসেবে তিনি যেমন শক্তিমান, মানুষ হিসেবেও ছিলেন অনন্য। অভিনয় জীবনে humayun faridi চলচ্চিত্র, টেলিভিশন ও মঞ্চে সমান দাপটের সঙ্গে অভিনয় করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদেই তার পরিচয় হয় নাট্যাচার্য সেলিম আলদিনের সঙ্গে। তার হাত ধরেই জড়িয়ে পড়েন গ্রুপ থিয়েটারের নাট্যচর্চার সাথে। মঞ্চের পাশাপাশি তিনি অভিনয় শুরু করেন টিভি নাটক এবং চলচ্চিত্রে। শহীদুল্লাহ কায়সারের উপন্যাস অবলম্বনে আবদুল্লাহ আল মামুন নির্মিত সংসপ্তক নাটকে কানকাটা রমজান চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসিত হন humayun faridi. ৯০-এর দশকে তিনি পা রাখেন চলচ্চিত্র জগতে। নায়ক খলনায়ক হিসেবে অভিনয় করেন অসংখ্য সিনেমায়।
এই মিয়া,
যে
বাড়ি কই?
ইমাম কাঠি।
আমারে ভেঙ্গাই।
ওই মেয়ে দেশে কি আইন কানুন নাই নাকি? আর
কি কি
লোকটা তোতলা।
চল।
নান্দনিক অভিনয়ের জন্য ২০০৪ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন humayun faridi. এছাড়াও নাট্যাঙ্গনে অসামান্য অবদানের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৪০ বছর পূর্তি উপলক্ষে তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। কিংবদন্তি এই অভিনেতা ২০১২ সালের ১৩ ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। তবে মৃত্যুর আগ পর্যন্ত অভিনয়ের সাথে জড়িত ছিলেন তিনি। আজ তার জন্মদিন। জন্মদিনে শোবিজ টুনাইটের পক্ষ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। শুভ জন্মদিন Humayun Faridi. Sakib Shuvo, Showbiz tonight.